তো দেখো বন্ধুরা, আজকে নিচে রান্না বান্না হবে আমাদের, কারণ আজকে একটু বায়না হয়েছে, বাচ্চাদের সব চিকেন খাবে ওই জন্য। তো চিকেনটা ওপরে রান্না করে দিয়ে যাব, মা গুছিয়ে দিয়েছে, আমি আর মা দুজনে মিলে গুছিয়ে নিলাম। মা এবার মাংসটা ধুয়ে দিচ্ছে, আমার মাংস আর ধুতে ইচ্ছা করে না এখন। মাকে বললাম তুমি মাংসটা ধুয়ে দাও, আগের দিনও মা ধুয়ে দিয়েছে, পেঁয়াজ রসুন ছাড়িয়ে তারপরে ওই মা ছাড়ালো, আর পেঁয়াজের খোসা টোসা ছাড়িয়ে ওই কি বলে কুচিয়ে নিলাম, বুঝেছো। আর এখন আর অদ্রিকা আজকে আমাদের বাড়িতে অতিথি, নতুন অতিথি না পুরনো অতিথি নতুন করে, কি বলা যায় বলতো অদ্রিকা? পুরনো অতিথি নতুন করে। আমার মা বাড়িতে নেই, মামা বাড়িতে গেছে, ও আজকে আমাদের বাড়িতে অতিথি। এই যে পেঁয়াজ রসুন সবকিছু কাটা হয়ে গেছে, মা এদিকে চিকেন ধুয়ে নিয়েছে, শুধু এই আলোটা ভালো করে জ্বলছে না বলে ভালো করে দেখাতে পারছি না। আর ওপর থেকে যেটুকুনি যা আনার আমি বাইরের থেকে প্লেটে করে সব নিয়ে এসেছি এখানে। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তারপরে এমনি গুঁড়ো গরম মশলা, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে যা যা আর কি লাগে। আর এখানে আলু ভাজা বসিয়েছি, আলুটা ভাজা হলে মাংসটা বসিয়ে একদম কষা কষা করে রান্নাটা করে দেবো, মানে জল টল সেভাবে দেবো না, একদম সুন্দর করে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করে নেবো। মাংসটা বসিয়েছি অনেকক্ষণ আগে বুঝলে, আলুটা দিয়ে দিই, আলুটা আজকে একটু কম কম ভাজা হয়েছে, এই দেখো। আর আজকে আমাদের এখানে একটা জায়গায় ওই ছাল সমেত মাংস বিক্রি করে, মা বোধহয় ওখান থেকে এনেছে, মানে ছাল ছাড়িয়ে দেয়।
দাঁড়াও মোবাইলটা রাখি, না হলে নাড়াতে পারছি না। এই দেখো ফাইনাল লুকটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, অনেকটা লেট হয়ে গেছে। এই যে রান্না কমপ্লিট, গ্যাস সবে বন্ধ করেছি, ঠিক আছে। এই হচ্ছে কালার, একদম কষা কষা কালার। আমি এখন ফ্লাই যে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছি, কি অবস্থা ভাবো। আলো তো এখানে কম আছে, ওই আলোটা দেখো পিট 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 করছে। বাসন কয়েকটা ছিল মেজে নিলাম। আর এখন হচ্ছে এই গ্যাসটা একটু মুছে দিয়ে আমি ওপরে চলে যাব, স্নান করব, তারপরে বাদ বাকি কাজ। গুড ইভিনিং সবাইকে। আজকে হচ্ছে মা পুজো দিয়েছিল, আমি ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আমি আসার সময় দুটো মালা নিয়ে এসেছিলাম, এমনি মানে মালা পরানোর জন্য না, এমনি পুজো দেওয়ার জন্য। দু তিন দিন হয়ে যেত। তবে মা একটা ভালো কাজ করেছে, দেখো কি ভালো লাগছে মালাগুলোকেও কে সুন্দর করে মানে সাইজ করে করে মা লক্ষ্মীর ঘটে একটা দিয়েছে, এখানে গোপালকে পরিয়েছে, এখানে মহাদেবকে দিয়েছে, আর আসনটাকেও ফুল দিয়ে কি সুন্দর করে পুজো দিয়েছিল। গাছ থেকেও ফুল পেড়ে এনেছিল বোধহয়, গাছেও ফুল হয়েছিল। দেখো কি ভালো লাগছে না দেখতে, এই দেখো। তো ওটাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। না মানে কি বলবো, শরীরটা হঠাৎই এত খারাপ লাগছিল, পুরো বিকেলটা মানে বিকেল নয় পুরো সন্ধ্যাটা আর কি ঘুমিয়েছি। হ্যাঁ আমার সাথে আমার সাথে মানে আমি ওই ঘরে শুয়েছি, উজ্জ্বল এই ঘরে শুয়েছে, ও ঘুমিয়েছে ওই ঘরে, আমি ওই ঘরে ঘুমিয়েছি। আজকে আর এডিট করা হয়নি। হঠাৎ হঠাৎ করে এরকম আমার সাথে হয় জানো না, মাঝে মধ্যে কি শরীর খারাপ লাগে, মনে হয় যেন এখন শুধু শুয়ে পড়তে পারলে কি ভালো লাগতো, ঘুম পায়, মানে একটা ঘোরের মধ্যে আমি চলি সেই টাইমটা। তখন মনে হয় কিচ্ছু ইচ্ছা করে না, সব কিছু বাদ দিয়ে শুধু আমি শুয়ে থাকি, ঘুমিয়ে নিই, এরকম মনে হচ্ছে, মনে হয় আর কি। সেরকম একটা দিন ছিল আজকে। বেশ কয়েকদিন শরীরটা বেশ ভালোই কাটছিল। মাঝখানে দুদিন বাদাম টাদাম খাওয়া হয়নি, ভেজানো হয়নি। আজকের দিন থেকে দু নম্বর তিন নম্বর দিন থেকে এরকম স্টার্ট হয়েছে, তো আশা করি ঠিক হয়ে যাবে। আর এখন এই খানিকক্ষণ আগে উঠলাম, এখন একটু চা খাবো, তার আগে চোখে মুখে জল দেবো। কোনো একটা ভিডিও আজকে এডিট করা হয়নি, মানে একটা একটা ভিডিও আমি এডিট করা হয়নি, কোনো রকমে দুটো ভিডিও একটু একটু করে কেটে এক্সপোর্ট করে তোমার দিয়েছিলাম। আর vlog তো এডিট করাই হলো না আজকে। তো যাই হোক, আজকের vlog টা কালকে ছুটি নিয়ে নেবো। তোমার গতকাল যেটা করেছি সেটা হচ্ছে যাবে কালকে, আর আজকে যেটা করেছি সেটা যাবে পরশু দিন, মানে রবিবার। তো শনিবারটা ছুটি নিয়ে নিলে তাহলে রবিবারের vlog তো তোমরা শুক্রবারের vlog পেয়ে গেলে, তাহলে রবিবার থেকে আবার vlog শুরু করবো, যেটা সোমবার আবার পাবে। মাঝে মাঝে এটাই হয় আমার সাথে, মানে আমার সাথে শরীর ধোকা দেয়। আমার শরীর ভাবি কন্টিনিউ কাজ করতে থাকবো, ছুটি করব না, কিন্তু এটা আমার হয়ে উঠছে না, মানে সম্ভব হয়ে উঠছে না কিছুতেই। যত চেষ্টা করছি তত আমি ডাউন হয়ে যাচ্ছি কিছু না কিছু কারণ, কোনো না কোনো দিক দিয়ে। যাই হোক, কি করা যাবে, শরীর সাথ না দিলে সেটা হচ্ছে বড় যুদ্ধ, লড়াই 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 লড়াই। হুম, চা খাই, চা করে একটু ফ্রেশ হই। চা খেলে যদি একটু শরীরটা ছাড়ে। মেয়ে পড়তে বসেছে, স্যার পড়াতে আসবে, স্যারের পড়াটা রিপিট করছে, হয়ে গেছে করা মুখস্থ, রিপিট করছে, তাহলে হয়ে যাবে। চা খাওয়া হয়ে গেছে। কালকে সেই কাজটা আজকে আমি করতে বসেছি, জানো না, কালকের কাজটা আজকে করতে বসেছি, মানে কালকে করা হয়নি তো তোমাদেরকে দেখানো হয়নি। সবজিটা সরি সবজি না, মুদিখানার বাজার কিছু গোছানো হয়নি। চলো এক নজরে দেখিয়ে দিই কী কী এনেছি। যে ঘি এনেছি, ঘিটা এই মটন ঘি এনেছি, কারণ অন্য পাইনি কিছু। আমি এটা যদিও আনি না, তবে এটা ভালো, আমি বিরিয়ানি টিরিয়ানি করলে এই ঘিটা নিয়ে আসি। আর এ মাসে তো বললাম অনলাইন থেকে কিছু কিনিনি আমি। আর এই যে সার্ফ এনেছি দু প্যাকেট, সার্ফ এক্সেল, এটার প্যাকেটটা চেঞ্জ হয়েছে। তবে আমার যেটা খারাপ লাগছে, আমি বাতাসা দিতে বলেছি, বাতাসাটা ঠাকুরের জন্য এনেছি, নিচে দিয়ে দিয়েছে। বলো নরম জিনিস কেউ নিচে দেয়? সমস্ত কিছু নিচে দিয়েছে, তার উপর তেল চাপা দিয়েছে, সব কিছু চাপা দিয়েছে। দেখো কি অবস্থা হয়েছে। ব্যাগ কিন্তু কিছু করা হয়নি, কোথাও ফেলা হয়নি, কিছু করা হয়নি, সাইকেলে করে আনা হয়েছে ব্যাগটা, কীভাবে গুঁড়ো হয়েছে, খারাপ লাগছে দেখে। আর এটা হচ্ছে চা খাওয়ার দুধ। এখানে রয়েছে বিস্কুট, তিনটে বিস্কুটের প্যাকেট এনেছি। এটা হচ্ছে নামকিন, ওই নিমকি, ক্রিস্পি নিমকি, জিরা বিস্কুট, বুঝেছো? আর এটা হচ্ছে ফিফটি ফিফটি ব্রিটানিয়া, এই দুটো। আর এখানে রয়েছে জিরের গুঁড়ো, দুশো গ্রাম এনেছি, পঞ্চাশ গ্রামের প্যাকেট আছে। আর এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি একটু খুলেছিলাম দুপুরবেলা, একটু খুলে ওই নিচে নিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে ধূপকাঠি এনেছি, একেবারে একটা বক্স এনে নিয়েছি, কারণ ধূপকাঠি বেশি বেশি লাগে, বেশি বলতে লাগে ঘরে। আর এই ধূপকাঠিটা সব দোকানে পাওয়া যায় না, আর আমাদের বাড়িতে এটা ছাড়া অন্য কিছু চলে না, একমাত্র এইটা। কয়েকদিন আগে অন্যরকম এনেছিলাম, সেগুলো ধরাই রয়েছে, চার পাঁচ প্যাকেট বড় বড়। বলছে জ্বালালেই বলছে বাজে গন্ধ লাগছে, সবারই, আমারও লাগে, মারও লাগে, উজ্জ্বলেরও লাগে। এটাই একমাত্র জ্বালালে কারো কোনো কমপ্লেন নেই। এই মোক্স আগরবাতি, আকাশফুল ধূপকাঠি, ওই আর কি, আকাশফুল আগরবাতি, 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 আগরবাতি। কোলগেট তিনটে, এখানে রয়েছে শুকনো লঙ্কা। এটা হচ্ছে তেলের ভান্ডার, লুচি টুচি খাওয়ার জন্য দু প্যাকেট আলাদা করে এনেছি সারা মাসের। আর আমি তো পরের মাসে করবো কিনা ঠিক নেই, আমি তো এক মাস পর পর বাজার করি, যদিও এক মাস গ্যাপ দিই মাঝখানে। আর এটা হচ্ছে তেলটা শুধু হয়তো আনি, আর হলুদ টলুদ যদি লাগে এক্সট্রা করে আনি। এই মাসে হলুদ আনিনি, কারণ হলুদ আমার একটা এক্সট্রা প্যাকেট আছে, পাঁচশোর প্যাকেট হয়ে থাকবে। আর চারটে সর্ষের তেল এনেছি, দুটো রিফাইন্ড তেল এনেছি। ও জিরের গুঁড়োটা দেখালাম তোমাদের। আর এটা হচ্ছে সর্ষে পাউডার, এই যে সানরাইজের পিওর মাস্টার্ড পাউডার। কতটা পিওর জানি না, তবে কিছু করার নেই, মাঝে মাঝে একটু লাগে। আমি সর্ষে পাউডার সেরকম একটা কিনি না, কিন্তু এখন তো মিক্সারটা মানে এখন অবধি ঠিক করতে পারিনি, ওই জন্য ওটা হয়ে উঠছে না, ঠিক করতে পারি না, কুড়েমির জন্য যেতে পারছি না, মানে এদিক ওদিক কাজ থাকে, শরীর খারাপ হয়ে যায় মাঝে মাঝে, তো ভিডিওর কাজ থাকে, আর বেরোতে পারছি না যে একটা জার কিনে আনবো। আর এই যে সবজি মশলা এনেছি, এটা চোখে পড়লো, এখন তো সবজি হয় বাড়িতে, তো এটা দেখি আগে একবার এনেছিলাম, খুব সুন্দর লাগে খেতে দিলে, এটা একটুখানি সবজিতে দিলে। আর এলাচ আসে তো আমাদের বাড়িতে জানো, এলাচ নিয়ে এসেছি, শুধু এলাচই এনেছি, কারণ চায়েও এলাচ লাগে, তরকারিতেও এলাচ লাগে। আর এই ডেটল সাবান এনেছি উজ্জ্বলের জন্য, সবার জন্য এনেছি, নিচের ওপরের সব জায়গার পাঁচটাই কম্বো প্যাক ডেটল সাবান। আর একটা এনেছি ডাভ সাবান। আর শ্যাম্পু ক্লিনিক প্লাস, তাও পাউচ, এখানে চারখানা পাউচ রয়েছে, পাউচ নয় চেন, চেন চারটে চেন রয়েছে। এর কারণ আছে, আমি প্রত্যেক মাসে যখন এটা শ্যাম্পু মানে দেখি কোনটাতে ভালো হয়, কিন্তু এই মাসে আমি সবথেকে ভালো শ্যাম্পু কিনেছিলাম ট্রেসিমি শ্যাম্পু, তার সাথে ট্রেসিমি শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম সব আছে। এত চুল উঠেছে মানে আমার একটা মাসে, উজ্জ্বল তো মাখা বন্ধ করে দিয়েছে, বলছে আমার চুল হাফ হয়ে গেছে, আর আমারও তাই। মানে কোনো শ্যাম্পু ওই বড় বড় যে কৌটোগুলো কিনি ওগুলো মানে ওর থেকে এক টাকার ক্লিনিক প্লাস অনেক ভালো, ওই জন্য রাগ করে এবার এবার থেকে এই শ্যাম্পু মাখা শুরু করেছি। এইগুলোই চলবে কন্টিনিউ, ওই দামি শ্যাম্পু মেখে লাভ নেই, চুল যদি টাক হয়ে যায়। দুটো তেজপাতা প্যাকেট, এর মধ্যে রয়েছে ছাতু, সত্যেন্দ্র ছাতু, এই ছাতুটা খুব ভালো, যখন আগে খেতাম এই ছাতুটা একদম শুরুর দিকে। চিনি রয়েছে দু কিলো, বাবা গো, নুন রয়েছে দু কিলো, ওদিকে চারটে ভিমবার সাবান রয়েছে, এটা হচ্ছে মুগ ডাল দু কিলো, আর চা পাতা একটা চা ভেঙেছি, পাঁচশো চা, আড়াইশোর প্যাকেট এটা বোধহয়, একটা ভেঙেছি আর একটা এই গোটা রয়েছে। গরম মশলা, শাহি গরম মশলা বোধহয় দশটা আছে। পাঁচফোড়ন, এই যে জেকে পাঁচফোড়ন, এইটা একটু ভালো, মানে এর সাথে মোটামুটি মিক্স থাকে সব কিছু। আর অন্যান্য লুজ কিনলে না ভালো দেয় না, তিন চার রকমের দিয়ে দেয়। এটা হচ্ছে কালো জিরে, এটারও জেকেট দিয়েছে। পাস্তা এনেছি ওদের টিফিনের জন্য। আর এটা হচ্ছে মটর ডাল, এটা হচ্ছে একটু মুখরোচক সন্ধ্যাবেলা খাওয়ার জন্য বাচ্চাগুলোর, উজ্জ্বলের সবার নিমকি। আর এটা হচ্ছে বাদাম, এটা উজ্জ্বল বলেছিল যে তোমার জন্য বাদাম এনে, এই জন্য বাদামটা আনলাম। আর মুড়ি খাওয়ার জন্য একটু চানাচুর লাগে, তো চানাচুর। ব্যাস, এই হচ্ছে আমার এই মাসের বাজার। আজ করব কাল করব করে আজকে করলাম ফাইনালি, মানে এত দিন পর। দেখো বন্ধুরা, আমরা ছাদে এসেছি গাছ লাগাবো এখন এই রাত দুপুরে। এ মা, এই গাছটা পুরো আমড়ে গেছে গো। দাঁড়া পরে আসছি, মাকে আগে গোবরের ব্যাগটা দিয়ে আসি। এই যে গোবর সার, মা ওদিকে চারা নিয়ে এসেছে, কপির চারা। এখন বলেছে ছোট পটে লাগাতে, পরে রিপোর্টিং করে দিতে বড় প্লটে। ধুর বাবা, পট টবে। এই যে সব সবজির খোসা সমস্ত এর মধ্যে আছে, বাড়ির যা যা সবজি টবজি রান্নাঘরের থেকে যা যা বেরোয় সব এর মধ্যে পেয়ে যাবে। বাহ, এই দেখো। ও আজকে মনে হয় ফুল তোলোনি মা, ঘরে ফুল দিয়ে দিয়েছিলে না?
হ্যাঁ, ঘরে ফুল দিছে অনেক।
ও ওই জন্য ফুলটা দেখো কালারটা কি সুন্দর ডিপ হয়ে গেছে একদম। এটা বন্ধ হয়ে যাবে খানিকক্ষণ পর। এমা, এই গাছটা পড়ে গেল কি করে?
কি গাছ,
এই যে
কি গাছ?
এইটাকে কি গাছ বলে যেন ভুলে গেছি। এই যে লাল লাল ফুল হয়, এই দেখো ফুল হয়েছে, এখন ফুল হবে বোধহয়। কি সুন্দর কালার, করবি করবি। এই দেখো কুড়ি এসেছে, করবি ফুল। আজকে সব ফুলগুলো যেরকম ছিল যত্ন সহকারে সেরকমই আছে, ইনিও এরকমই রয়েছে। কালকে এগুলো ফুটবে সব, বুঝেছো? হ্যাঁ হুম, দেখো চাঁদ উঠেছে। আজব কথা, রাত্রেবেলা তো চাঁদই উঠবে। এই যে এই টবের মধ্যে বসাবে, ফুটো হয়ে গেছে।
এখন ছোট পাত্রে বসাবো, তারপরে বড় পাত্রে বসায় দেবো। গাছের
ছোট ছোট গাছ তো, একদম ছোট ছোট গাছ।
দোকানদারই বলে দিল। দিয়ে এইগুলো দিয়ে মিশাই নেবো। এটা গোবর সার।
এটাই ভালো, দোকানে গেলে মিক্সড সার, কি বলে গাছের খাবার যদি বলো ওরাই দিয়ে দেবে সব মিক্স করে।
হুম, মিক্স আনলে এটা ওটা সব দিয়ে থাকে, অনুখাবার টাবার সব দিয়ে থাকে।
এই যে এখন এই গাছের মধ্যে দেওয়া হবে। আর এই দেখো চারা, ছোট ছোট চারা দেখেছো? এই দেখো, আগের বছর ভালো হয়েছিল কপি। এগুলো সব ফুলকপি মা, বাঁধাকপি নেই না?
হুম, সব বাঁধাকপি, সব ফুল, লাল ফুল আর হলুদ।
লাল আর হলুদ।
হ্যাঁ, সাদা কপি নেই।
যা,
দাও এক একটা টুকরো এক একটার মধ্যে ঢুকে
এই দেখো। চলো মা এগুলোতে মাটি রেডি করে নিই, তারপরে যখন গাছ বসাবে তখন দেখাচ্ছি।
গেছে, রেডি করে খুলে ফেলো তার ও ভিডিও।
হাওয়া দিচ্ছে।
এবার ভেবেছিলাম বাঁধাকপির চারা টারা সব বসাবো, কিন্তু আর পাওয়া যায়নি।
এগুলোকে না একটু ছাওয়ার দিকে রাখতে হবে।
ওই সিঁড়ির তলে রাখতে হবে দু তিন দিন,
হুম, একটু মানে হৃষ্টপুষ্ট না হলে এদের আর খুব পাতলা,
একেবারে ছোট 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 ছোট
ছোট ছোট ছোট ছোট। হাওয়া, জোরে হাওয়া দিলে এই ডাল যদি ভেঙে গেছে গেল। একটু বেশি করে গোড়াটা টুকে দিতে হবে,
দিছি। এর থেকে
তাহলে আর ভাঙবে না। শুয়ে পড়ছে কেন?
ও পড়ুক, পরে কাঠি দিয়ে ঠিক করে দেওয়া, ওটা ব্যাকা গাছ।
নে, তুই হেলান দিয়ে থাক। হ্যাঁ, সব মোটামুটি বসানো হয়ে গেছে। এই যে এই দুটো বাকি আছে শুধু। দশখানা বাঁধাকপি বসিয়েছি, দেখা যাক এবছর ফুলকপি সরি এবছর দেখা যাক কত বড় হয়।
বাঁধাকপি না ফুলকপি।
আর এটার মধ্যে পেয়ারা গাছটা বসানো হবে। আগের দিন তো আর সে খালি ছিল না, সব ফুল গাছ বসিয়েই চলে গেছে।
বাবা চলো আবার গাছেদের বাসস্থানে রেখে আসি। এই যে হচ্ছে আমার ফুলের বাগান, বাগিচা। ইধার রাখতে হবে আপাতত, এই যে সিঁড়ির তলে। দু চার দিন এদের বাসস্থান এখন এখানে হবে, তারপরে একটু হেলদি হলে তারপরে রোদে বের করা হবে। কাম চলছে নাকি গো?
না পাম চালাবো না কইছিস কি, ওই যে একটা জল দেওয়া হয়নি, একটু করে মাটি দিতে হবে।
এইগুলো বসালে হবে না মা গাছ?
হুম,
এই দেখো কত এখানে মা কেটে কেটে ফেলে দিয়েছে, এগুলো বসালেও গাছ হয়ে যায়।
কোনোদিন জল দিয়ে বাকি আছে?
না সব হয়ে গেছে, ঠিক আছে। জল খাচ্ছে তো তোমার,
জল খাবে না, মাটি আর রোদ্দুরে শুকোয়নি।
বুঝবুঝ বুঝবুঝ করছে।
হুম,
ব্যাস
হয়ে গেছে। এর তলে থাকলে কোনো অসুবিধা হবে না।
হালকা হালকা রোদ আসবে পড়ন্ত বিকেলে, আর ওই হাওয়াও দেবে, ভালো হবে।
হ্যাঁ, এই বালতিটার মধ্যে পেয়ারা গাছ বসাই, আর নিচে একটা বালতি আছে, ওইটা এনে নোংরা ফেলানো করো।
কোনটা? এটার মধ্যে
হ্যাঁ, এটাই বসালি ছোটোখাটো ভালো হবে না, গাছটা তাড়াতাড়ি চেঁচবে।
গাছটা লম্বা কিরকম আগে দেখে নাও, গোড়াটা ওই
এই তো,
গোড়াটা ওই অবধি যাবে?
হ্যাঁ ওই যে
হ্যাঁ বসি তো,
এর মধ্যে এখন বসাবো না, মানে ফুটো ফুটো করতে হবে তো।
কালকে বসাবো তো, চলো।
কালকে বসাবো।